Hello friends, good morning. ভিডিওর শুরুতেই কেমন একটা নতুনত্ব ব্যাপার না, তোমাদের কি মনে হবে? আমার নিজেরই তাই মনে হচ্ছে। বরের হাতে রান্না খাওয়ার সৌভাগ্য আমার কিন্তু খুব একটা হয় না। ও যদিও সমস্ত কাজেই আমাকে হেল্প করে, মানে জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ বলতে যেটা বোঝায়, বাট এই রান্নার কাজে ভীষণ ভয় পায়, মানে ভিড়তে চায় না সহজে রান্নাঘরে। আমার মনে হয় একবার ও আমাকে ডিমের অমলেট করে খাইয়েছিল, এই শেষ। তো আজ সকালবেলা ঘুম থেকে ওঠার পর আমার ইচ্ছে হচ্ছিল না রান্না করতে, কেন জানি না, এক একদিন হয়। তো আমি ওর পাপাকে বলছিলাম চলো আজ খাবার অর্ডার করি, তো বললো অর্ডার না, চলো আজ আমি তোমাকে রান্না করে খাওয়াবো। তো আমি তো বেজায় খুশি হয়ে গেছি, <clears throat> মানে বরের হাতে রান্না খাবো বলে, সে যেমনই হোক না কেন এর স্বাদ কিন্তু অমৃত। তো এখানে ভাজছিল বেগুন। আজ রান্না বান্না খুব একটা করবো না, কেননা আমরা বাড়িতে থাকবোই না, তোমার একবেলার মতো খেয়ে বিকেল এক জায়গায় যাবার আছে, কোথায় যাব সেটা তোমাদের বলছি। আর আমি এইদিকে ক্যামেরা করছি, কেননা এরম সৌভাগ্য কিন্তু সব মানে খুব একটা আমার হয় না। আর রান্না করতে গিয়ে সেই হেঁচে কেসে একাকার অবস্থা, মানে এত ঝাঁঝ বেরোচ্ছিল, ওর হাঁচি কাশি কী পাবে, আমারই হাঁচি কাশি উঠে গেছিলো। আর এইদিকে রান্না করতে করতে দু চারটে যা বাসন জমেছিল সেগুলোও ধরো ধুয়ে টুয়ে পরিষ্কার করে রেখে দিচ্ছে বর আমার। একদম আমার মতো গোছানো টিপটপ পরিষ্কার করে কাজ করতে পছন্দ করে। তো যাই হোক, বরের হাতের রান্না খাবো, মুখে তো একটা বিগ স্মাইল দেখতে পেলে। আর এই যে দেখছো ডিমের কারি, এটা রান্না করছি আমি, এটা ভেবো না আমার বর করছে। ওর দ্বারা ওই ডাল, ডিমের অমলেট, বেগুন ভাজা এছাড়া কিন্তু কিছু হয় না। মাছ, মাংস, ডিম বা স্পেশাল কোনো আইটেম ওর দ্বারাই কিন্তু হয় না। তো আমি জানি সবার দ্বারা সব কিছু সম্ভব না। তো যাই হোক, এইদিকে আহিলের পাপা গেছিলো একটু ডক্টরের কাছে, ডক্টর পি মিত্রর কাছ থেকে একটা কার্ড নিয়ে এলো আম্মুর জন্য। আম্মু আজ আসবে, তোমার ডক্টর দেখাবে, সেই কারণে। আর এইদিকে আহিল উঠেছে ঘুম থেকে, ওর মুখের অবস্থাটা দেখো, এই যে সকালবেলাটা করে বেশ বেশিই থাকে, লাল লাল হয়ে থাকে। ওর না হোমিও ওষুধে কাজ হয় না, ওকে মানে ছোটোবেলা থেকেই যখন একটু কিছু হয়েছে যদি হোমিও ওষুধ এনে খাইয়েছি তো মানে কোনো কিছুতেই কিছু হয় না যতক্ষণ না অ্যালোপ্যাথি ওষুধটা খায়। আর কাল রাত্রে থেকে ওর শরীরটা একটু খারাপ, নাক দিয়ে জল পড়ছে, তোমাদের তো বললাম এর আগের ভিডিওতে, সারা রাত্রি মানে খ্যান খ্যান করেছে। তো সকালবেলা উঠে এই যে ওর পাপা ওকে টুপি মোজা, মানে এটা প্রত্যেক দিনই করানো হয়, বাট এখন যেহেতু ঠান্ডাটা লেগে গেছে টেক কেয়ারটা আরও একটু তোমার বেড়ে গেছে। আর ওর পাপা এলে আমি এইদিকে নিশ্চিন্ত, মানে আহিলের ব্যাপারে শুধু খাওয়ানো বাদে আহিলকে শুধু আমি খাইয়ে দিই, বাট তোমার ওকে স্নান করানো থেকে ওর পোশাক টোশাক চেঞ্জ করা যত যা বলো সমস্ত কিছু কিন্তু ওই করে থাকে। তো আমার এতে অনেকটা হেল্প হয়। তো আমি ভাবলাম রান্না বান্না হয়ে গেছে যখন, আহিল উঠে গেছে যখন, ওকে আজকে আমি ব্রেকফাস্টে ভাতই দিয়ে দিই, ব্রেকফাস্ট নয় সরি। তো রান্না হয়েছে গরম গরম ভাত, ঘি আর বেগুন ভাজা দিয়ে। তো আমার ছেলে বলছে ব্রেকফাস্টে কি কেউ ভাত খায়, আমি খাবো না এই বলছিল। তো আমি যাই হোক অনেক কষ্টে বুঝিয়ে খাইয়ে দিয়েছি, যেহেতু ঠান্ডা লেগে গেছে, ভাতটা ঠান্ডা হলে দেখবে খেতে অতটা স্বাদ লাগবে না মুখে।
আর এইদিকে দেখো জামা কাপড়ের ব্যাগ নিয়ে বসে গেছি গোছাতে। আজ যদিও পঁচিশে ডিসেম্বর বড় দিন, তো কেক টেক এবছর আনিনি। টুপিটা দেখছো আমার মাথায়, আহিলি পরেছিল, আমার মাথায় একটুখানি পরিয়ে দিয়েছে। তো কেকটা আমি ইচ্ছে করেই আনিনি, কেননা আমি মিষ্টি খেলে আমার নাকটা পেকে যাচ্ছে। তো কেকটাও তো মিষ্টি তোমার, তো খেলে হয়তো নাকটা পাকবে বা নিয়ে এলে ধরো আমি খাবো না, এটা হতেই পারে না, মিষ্টি দেখলে আমি কন্ট্রোল করতে পারি না। এই কারণেই বলেছি যে আনার প্রয়োজন নেই। আর আমরা যাব যাব বলতে সোমবারে বিকেল করে যাব তোমার আন্টিদের ওখানে, কেননা মঙ্গলবার বারোটার দিকে ডক্টরের কাছে বহরমপুরে আহিলকে যেখানে দেখায় তোমার ভোলানাথ আইচকে, তোর ভাইরাল ইনফ্লুয়েঞ্জা মানে ওই নিউমোনিয়ার যে সমস্যা, সেই কারণে প্রত্যেক বছর একটা করে ইঞ্জেকশন হয়, পাঁচ বছরে পাঁচটা তোমার ভ্যাকসিন, তো সেটাই ওর কন্টিনিউ চলছে। এবার এবছরে তিনটে কি চার নম্বরটা হবে। তো রনি বলল ও যাবে ওর গাড়ি নিয়ে, ও মঙ্গলবার ওর কাজ আছে বহরমপুরে, তো ভাবলাম একসঙ্গেই চলে যাওয়া যাবে, নইলে আবার আমাদেরকে গাড়ি টাড়ি ভাড়া করেই আমরা যদিও প্রত্যেক বছর গিয়ে থাকি। তো সেই কারণে বিকেল করে রনি আসবে, ধরো ওর সঙ্গে আন্টিদের ওখানে চলে যাব, রাত্রিটা থাকবো, দেন সকাল নটা সাড়ে নটা এরম আমরা সবাই মিলে বেরিয়ে যাব। এই হচ্ছে প্ল্যান। যে কারণে ব্যাগ তো গোছাচ্ছিলাম, ব্যাগ দেখে মনে হচ্ছে যেন দু চার দিনের জন্য কোথাও ট্যুরে যাচ্ছি, বাট একদমই নয়, মানে যাচ্ছি তো একটা বা দুটো দিনের জন্য। ওই ব্যাগ হয়ে যায় তোমার, মানে একটা বড় সাইজের ব্যাগ হয়ে যায়, বাচ্চা থাকলে তো বোঝোই। তো যাই হোক, সমস্ত কাজবাজ হলো মোটামুটি, দেখতেই পেলে ঘর ঝাড়ু ঘর মোছা। যেহেতু বাড়িতে একটা দুটো দিন থাকবো না, তো সমস্ত কাজ করে নিলাম যাতে এসে একটু মানে রিল্যাক্স ফিল হয়, নইলে প্রচুর কাজ তোমার জমে যায়। কালকে অনেক জামা কাপড় ধোয়া হয়েছিল, আজকে প্লাস ধুয়েছি, তো সেগুলোই মেলতে এলাম ছাদে। কালকেরগুলো পর্যন্ত তোমার শোকায়নি, যেহেতু বাড়িতে থাকবো না, একটু জল টল ঝরে গেলে এগুলো তুলে তোমার ঘরে মেলে দেবো, তাহলে না গন্ধ হবে না, নইলে কিন্তু মানে ভেজা জামা কাপড় থাকলে প্রচণ্ড গন্ধ হয়ে যায়। আর ছাদে আমি আসি না সচরাচর, মানে আমার ঘরে এত মিষ্টি রৌদ্র ঢোকে, প্রয়োজনই হয় না আমার ছাদে আসার। ওখানেই তোমার জামা কাপড় জানালাতে দিয়ে দিই, বা আমি চুল শোকানো মানে যাই বলো না কেন, ওই ঘরের জানালাতে দশটা মিনিট বসলেই কিন্তু এত সুন্দর রৌদ্র। বাট আজ ছাদে এসেছি অনেক দিন পরে, এসে এই যে চিরুনি, তারপরে তোমার লোশন, যত যা সমস্ত কিছু সাথে বেঁধে নিয়ে এসেছি। আর আমার পেটে এইদিকে তোমার ছুঁচোতে ডন দিচ্ছে, আমার ভাত খাওয়া হয়নি। আমি যেহেতু সকালবেলা উঠে তোমার ব্রেকফাস্টটা করি না, আমার খিদে পেয়ে যায়। তো আমি ওইদিকে ঘরটা ঝাড়ু দিয়ে মুছে ভাবলাম খেয়ে নিই। তোর পাপা বলল একদম স্নান করে এসো, নইলে না আলসিও হয়ে যায়। সত্যি কথা বলতে কি দেখবে একবার যদি বসেছি না আর উঠে গিয়ে স্নান করতে ইচ্ছে করে না। তোর পাপা বলল স্নান করে এসো, তো একসঙ্গে খাবো। তো ভাবলাম যাই হোক বলছে যখন যাই।
তো স্নান করে তারপরে চলে এসেছি ছাদে। আর কাজ আজ অনেক তাড়াতাড়ি হয়ে গেছে, প্রায় বারোটা নাগাদ। যখন দেখবে দুজন হাতে পাতে কাজ করা হয় না, তখন অনেকটা তাড়াতাড়ি হয়ে যায়। এইদিকে আমি ঘর গোছানো, ঘর মোছা, এই সব কাজগুলো করছিলাম। আহিলের পাপা তোমার ঘরগুলো গুছিয়ে দিয়েছে, আহিলের স্নান করানো, ওকে ক্রিম টিম মাখানো, রান্নাঘরটা ক্লিন, এগুলো সমস্তটাই ও করে দিয়েছে। আর এইদিকে আমি বসে বসে এই যে নেল পলিশ পরছিলাম, দেখো এটা হচ্ছে পার্পেল কালারের, যদিও এরম মানে কি বলবো মানে আনকমন কালার, আমি এটা পরি না, আমার ওই লাল বা খয়েরি এই টাইপসেরই ভালো লাগে। তবে এই নেল পলিশটা ছিল বলে পরে একটু নেল পলিশটা শুকিয়ে চলে এসেছি নিচে, কেননা আমার বর এই দিক থেকে ডাকাডাকি শুরু করে দিয়েছে যে খাবে, ওর খিদে পেয়ে গেছে। তো দেখো আমার নেল পলিশটা এখনও শুকোয়নি, তো আমি এইদিকে মানে হাতে ফু দিচ্ছিলাম আর এইদিকে ভাত বাড়ছি ওর পাপার জন্য আর আমার জন্য। আহিল তো খেয়ে নিয়েছে। তো চলো খাওয়া স্টার্ট করা যাক। এইদিকে বিয়ে লাগিয়ে দিল যে খাবে খাবে করে, এইদিকে আমি বসে এবারে আমি চিলচিৎকার শুরু করেছি যে ভাত বেড়ে দিয়েছি, ঠান্ডা হয়ে যাচ্ছে, খেতে এসো খেতে এসো, মানে পাত্তাই নেই। তো যাই হোক আমি আর ওয়েট করতে পারিনি, আমি অলরেডি খাওয়া কিন্তু স্টার্ট করে দিয়েছি। তোমার দেখতেই পাচ্ছ বরের জন্য আর ওয়েট করিনি, কতক্ষণ আর ওয়েট করবো বলো। আর এই বেগুন ভাজা, মানে শীতকালে এই বেগুন ভাজা না মানে জাস্ট ওয়াও লাগে। আর সত্যি কথা বলতে কি মানে অন গড বলছি, বেগুন ভাজাটা জাস্ট অসাধারণ হয়েছিল, মানে দারুণ ও বানিয়েছে বেগুন ভাজাটা। তো চলো এত খিদে পেয়েছে যে তোমাদের আর রান্না বান্নাটা আমার শেয়ার করা হয়নি, মানে হুড়মুড়িয়ে বসে গেছি খেতে। তো যাই হোক বরের সঙ্গে গল্প করতে করতে খেতে খেতে আমার হঠাৎই মনে হলো আরে যা, তোমাদের রান্নাবান্না তো দেখানোই হয়নি, যদিও মানে তেমন কিছু রান্নাবান্না করিনি, তবুও যেটুকু করেছি সেটুকু শেয়ার না করলে কি হয়। তো ভাবলাম চলো তোমাদের খেতে খেতে এক ঝলকে দেখিয়ে দিই। এই যে দেখছো বেগুন ভাজা, এখানে হয়েছে ডিমের কারি, আর কালকের একটু সবজি ছিল কুমড়ো দিয়ে, বেগুন দিয়ে, বরবটি দিয়ে, আর কালকের একটু মাছের মাথা দিয়ে। তোমার মুগের ডালও ছিল, তো ডালটা মানে গরম করা হয়নি, এমনি দিয়ে দিয়েছি। তোর পাপা বললো একটু গরম করে আনতে, মানে খেতে বসেও শান্তি নেই, সেই উঠে আবার এলাম গরম করতে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।